নমস্কার, গুড ইভিনিং ফ্রেন্ডস। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর আনন্দে আছো। আমরাও ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। Welcome to our channel our time story. আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো আর আমাদের চ্যানেলটাকে দেখতে থেকো, ভিডিওগুলো অবশ্যই দেখতে থেকো, পাশে থেকো। এখন সন্ধেবেলা, তাই গুড ইভিনিং উইশ করলাম সকলকে। সবসময় তো ব্লগ করে হওয়া উঠছে না, ভিডিও করতে পারছি না, যেহেতু ছোট্ট একটা বেবিকে সামলাতে হচ্ছে, সবে তার 1 মাস বয়স, তো সেটা করতে গিয়ে অনেকটা হেকটিক হয়ে যাচ্ছে ব্যাপারটা। সবসময় ভিডিও করা হচ্ছে না। আর এক জিনিস কি দেখাবো সবসময়, যে সেই জন্য সবসময় করে উঠছি, মানে করছি না, হয়ে উঠছে না, আবার করছিও না। যে একই জিনিস কি দেখাবো, বাইরে বেরোলাম, কিছু করলাম, বাড়িতে কিছু হলো, তবে গিয়ে সেটা দেখানো যায় না, নাহলে রোজ রোজ একই জিনিস দেখানোটা একটু বোরিং হয়ে যাবে সবার কাছেই। তাই আজকে একটু কাজ আছে, দেখেই বুঝতে পারছো, রেডি হয়ে নিয়েছি, বেরোবো আজকে একটু শপিংয়ে বেরোবো। আমি এখন বেরোচ্ছি, শুভ্রদীপ অফিস থেকে ফিরছে, আমরা একসাথে মিট করে নেবো। আমি কিছু কেনাকাটা আগে থাকতে করবো, ও এলে পরে ওখানে পৌঁছে গেলে পরে তখন একসাথে বাকি জিনিসগুলো কেনাকাটা করব। তবে সব কিছু কিন্তু এখন কিছু পুজোর শপিং নয়, যে শপিংগুলো করতে যাচ্ছি তার মধ্যে কিছু অবভিয়াসলি আছে পুজোর জন্য, কিন্তু বাকিগুলো নেসেসারি কিছু জিনিস রয়েছে, প্রয়োজনীয় যে কিছু জিনিস রয়েছে সেগুলো কেনাকাটা করতে হবে। তো রোজ তো বেরোনো সম্ভব হচ্ছে না, সেই জন্য কেনাকাটাও হয়ে উঠছে না, সেগুলো করতে হবে, প্রয়োজনীয় কিছু জিনিস রয়েছে। তাই আজকে সময় করে একটু বেরোচ্ছি। তাও তো সন্ধে গড়িয়ে গেছে, এখন 8টা বাজে আর কি। আজকে ভাবছি যে কিছু কাজ রয়েছে সেগুলো করে নেবো, তার সঙ্গে অল্প কিছু শপিং আছে, মানে পুজোর কেনাকাটা রয়েছে, সেগুলোও করব। এবছরও পুজোর কেনাকাটা তেমন কিছু করছি না, কারণ আমি বেরোতেও পারবো না, সবারই তাই, যেহেতু সবে সবে বেবি হয়েছে আমি বেরোতেও পারছি না, মা বাবাও একটু অকুপাইড রয়েছে বেবিকে নিয়ে, তাই আমরা আর অতটা শপিং করছি না, অল্প যেটুকুনি না করলে নয় সেটুকুনি করছি। তো চলো তাহলে বেরোনো যাক, আজকের দিনটাও এইভাবে শুরু করছি।
বেবি ডলের জন্য হেয়ার ব্যান্ড, কাজল, আমার কিছু জিনিসের দরকার ছিল, সেগুলো এই দোকান থেকে কিনেছি। মাম্মামের জন্য মাথার বালিশ, পাশ বালিশ এগুলো নিতে হবে, তাই এই বেডিং স্টোরে চলে এসেছি। এখানে বালিশের সেটের বিভিন্ন ভ্যারাইটি আছে, সেখান থেকেই দেখে শুনে বুঝে নিচ্ছি। সব ডিজাইনগুলোই ভালো লাগছে, সুন্দর। তারই মধ্যে আমি এই সবুজ আর কমলা পাতা পাতা ডিজাইনটা নিয়েছি, আর এর সঙ্গে কভারও নিয়ে নিয়েছি। আমার একটা জুতো কিনতে হবে, তাই এই জুতোর দোকানে চলে এসেছি। দেখে নিচ্ছি, ভালো লাগছে সবগুলোই, তবে আমি ওই ব্রাউন কালারের জুতোটা নিয়েছি। এখন চলে এসেছি জামা কাপড়ের দোকানে। এখন উপহার দেওয়ার জন্য বাচ্চাদের জামা দেখে নিচ্ছি। অনেক ধরনের ভ্যারাইটি রয়েছে, দেখতে তো দারুণই লাগে। কেনাকাটা বাচ্চাদের জন্য করতে গেলে মনটা যেন আনন্দিত হয়ে ওঠে। এখানে বাবা ও শ্বশুরমশাইয়ের জন্য জামা দেখছি, এই দুটো জামা বেছে নিয়েছি। এবার মাম্মামের জন্য জামা দেখা চলছে। আমরা দেব, মা টাকা দিয়েছে এবং অনেকেই টাকা দিয়েছে, বলেছে পুজোর জন্য ভালো কিছু কিনে নিতে, তাই একসাথে সব দেখে নিচ্ছি। ভ্যারাইটিস রকমের জিনিস আছে, তাই পছন্দ করে কিছু জিনিস নিয়ে নেব। এইবারে আমার ভাইপো দেবার্পণের জন্য জামা দেখছি। আমরা তো কিনবই, মা বেরোতে পারেনি, তাই আমার কাছে টাকা দিয়ে দিয়েছে ওর জন্য কিছু পছন্দ করে নিয়ে যাওয়ার জন্য।
বাবা ও শ্বশুরমশাইয়ের জামা। আমরাই হলাম আজকে দোকানের লাস্ট কাস্টমার।
কটা বাজে?
গোপালের জামা কোনটা, নারায়ণের জামা কোনটা?
গোপালের হচ্ছে গোলগুলো, গোলগুলো গোপালের হয়, আর এই হাফগুলোকে এগুলো ঘাগরা হলে এগুলো।
বাড়ির জন্য খাবার নিয়ে যাব, কিছুক্ষণ দাঁড়াতে হবে, একটু সময় লাগবে, তাই একটু চিকেন কাটলেট, ফিশ ফিঙ্গার এগুলো একটু খেয়ে নিচ্ছি। বাড়ি যাওয়ার জন্য টোটোয় উঠে পড়েছি। এখন অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 11টা বাজে।
বাড়িতে আসার পরে ওকে নেওয়ার শান্তি।
আজকে অনেক কিছুই কেনাকাটা হয়েছে, তারই মধ্যে কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি। এটা উপহারের একটা জামা, এটা আমার ভাইপোর জামা, মা বাবা দিয়েছে, আমি পছন্দ করে এনেছি। এই জামাটা আমাদের তরফ থেকে দেবার্পণের জন্য। এই জামাটা উপহার হিসেবে যাবে। এই ড্রেসটা আমার মাসতুতো দেওরের মেয়ের জন্য নিয়েছি। অবন্তিকার সামনে আবার অন্নপ্রাশনও আছে। ও আমাদের মামামের থেকে মাত্র 5 মাসের বড়। দাদু দিদুনের পক্ষ থেকে সোনাইয়ের জামা, টপ আর হট প্যান্ট। এই জাম্পস্যুটটা সোনাইয়ের জন্য আমরা কিনেছি।
এই জামাটা একজন আত্মীয়র তরফ থেকে আমি পছন্দ করে কিনেছি। আজকে আর বেশি জিনিস দেখানো সম্ভব হলো না, অনেকটাই রাত হয়ে গেছে। পরে একদিন বাকি জিনিসগুলো দেখিয়ে দেবো। এইগুলো দোকান থেকে উপহার হিসেবে দিয়েছে, আরও আছে, পরে দেখিয়ে দেবো। আজ রাতে ডিনারের জন্য মোগলাই এনেছি, এখন আমরা সবাই এটাই খাবো। চলো ভিডিওটাও এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। Good night.